ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আতোয়ার হোসেন, বাড়ি গোসানিমারি, থানা দিনহাটা, জেলা কুচবিহার। আমরা এই বন্ধের সম্মুখীন বা বন্ধ আমরা পালন করতেছি। আমাদের যে ন্যায্য পাওনা অধিকার পুলিশ প্রশাসন থেকে ধরি, সাধারণত পাবলিক থেকে ধরে, আমরা যে আজকে হেনস্থা হতেছি রাস্তাঘাটে, যে কালো আইন যে পাশ করছে, 7 লাখ টাকা জরিমানা, 10 বছর জেল, এই
কালা কানুন বাতিল।
কালা কানুনটা আমরা মানতেছি না, মানবো না। এই আইন আমরা মানতেছি না, মানবো না।
লেবার শ্রমিকের বিল বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
শ্রমিক মজদুরের বিল বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ড্রাইভারের বিরুদ্ধে যে কালা কানুন সেটা বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমরা এই কালা কানুন মানছি না,
মানবো না,
মানছি না, মানবো না। ভারতবর্ষের সমস্ত ড্রাইভার এক হও। ভারতবর্ষের সমস্ত ড্রাইভার ভাই এক হও। আমাদের ড্রাইভারের মান সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের যে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। জয় হিন্দ, জয় ভারত।
ড্রাইভার সালে ড্রাইভার হো যাও
driverekta jindabad.
ARDM jindabad.
এক।
হয়েছে।